নমস্কার বন্ধুরা, Manishar Heshel আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব অসাধারণ স্বাদের মজাদার লোটে বা লইটা মাছের মশলা ঝুড়ির রেসিপি। আর এই রেসিপিটি গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে বন্ধুরা। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। রেসিপিটি বানানোর জন্য এখানে এক কেজি পরিমাণ লইটা মাছ কিনে আনা হয়েছে। এরপর মাছটিকে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছি একটি পাত্রের মধ্যে। দেখুন বন্ধুরা, এখানে লইটা বা লোটে মাছগুলিকে এইভাবে দুই ভাগে বিভক্ত করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এরপর লবণ হলুদের সাথে লোটে বা লইটা মাছটাকে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। অন্যান্য উপকরণের মধ্যে এখানে দুটি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো এইভাবে স্লাইস করে নিয়েছি, আদা গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি আর রসুন কুচানো নিয়ে নিয়েছি। এরপর প্যানের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। আমি এখানে সম্পূর্ণ রান্নাটা সাদা তেলে করেছি, আপনাদের ইচ্ছে হলে সর্ষের তেলেও রান্নাটা করে নিতে পারেন। এরপর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ রাঁধুনি মশলা। এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ কুচানো রসুন, কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। রসুন আর পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নেব। এরপর দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা। এরপর দিয়ে দিলাম স্লাইস করে রাখা টমেটোগুলোকে। সবজিগুলোকে ভালো করে একটু ভেজে নেব। এরপর দিয়ে দিলাম কুচানো কাঁচা লঙ্কা। স্বাদ অনুযায়ী লবণ যুক্ত করলাম, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার। এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো। সমস্ত কিছুকে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এরপর এইভাবে মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে ম্যারিনেট করে রাখা লোটে মাছগুলোকে প্যানের মধ্যে দিয়ে দিলাম একে একে। এরপর মাছটাকে খুন্তি দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলাম। আবারও মাছটাকে ভালো করে মশলার সাথে কষাতে থাকবো এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে। এরপর মাছটাকে ঢাকা দিয়ে দেব যাতে সিদ্ধ হয়ে যায় মাছটা ভালো মতো। ঢাকাটা খুলে আবারও ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে দেব মাছটাকে। আর দেখুন বন্ধুরা, এখানে লোটে বা লইট্টা মাছ থেকে কতটা পরিমাণ জল বেরিয়েছে। এই জলটাকেই ক্রমাগত নাড়িয়ে চাড়িয়ে শুকিয়ে নেব।
দেখুন বন্ধুরা, এখানে লোটে বা লইটা মাছের জলটা একেবারেই নেই। মাছটাকে আবারও এইভাবে নাড়িয়ে চাড়িয়ে ঝুরঝুরে করে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিলাম এক ছোটো চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। গরম মশলার সাথে লইটা বা লোটে মাছটাকে ভালো করে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি লোটে বা লইটা মাছের মশলা ঝুড়ি। গরম গরম ভাতের সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।